প্রিয় ভাইরা, বিপদে পড়লে কিন্তু আপন মানুষের চিরচেনা রূপটাও পরিবর্তন হয়ে যায়। যখন দেখবা টাকা আছে, পয়সা আছে, আরে তোর তো আমি ভালোবাসি, তুই তো আমার এলাকার ছেলে, তুই তো আমাদের গৌরব। টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, জব নাই, চাকরি নাই, ব্যবসা নাই, যারা তোমাকে I love you বলতো তা তোমার দিকে পরে দেখবা ঘুরেও আর তাকাবে না। যুবক ভাইরা, দুনিয়াটাই হচ্ছে পুরোটা স্বার্থ দিয়ে ভরা। তো যখন মিথ্যা অপবাদ লটিয়ে গেল, তখন আপন মানুষের রূপগুলো বের হয়ে আসলো। কাছের মানুষগুলো আয়েশাকে ভুল বুঝতে শুরু করলো। আয়েশা, তুমি কি সত্যি জেনা করেছো? একটা মেয়ের জন্য এর চাইতে জঘন্যতম কথা আর কি হতে পারে? আল্লাহু আকবার। বাসায় আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। আব্বাজান বলছে, আয়েশা তুমি কি এই কাজটা করেছো, জেনা করেছো নাকি? আস্তাগফিরুল্লাহ। উনি বলছে, আব্বাজান, don't you trust me, don't you believe me, আপনি আমাকে বিশ্বাস করেন না? আমি আশা, তুমি করেছো নাকি? না আব্বাজান, আমি এগুলো কোনোভাবেই করি নাই। ঠিক আছে, যদি হয়ে যায় তওবা করে নাও। বলছে তাই নাকি? আব্বাজান আপনি আমাকে বিশ্বাস করেন না তাই না? বের হয়ে আসছে। বের যখনই হবে গেট দিয়ে নবীজি আসছে। আয়েশা এদিকে আসো, কি হয়েছে? আয়েশা, তোমার বিরুদ্ধে যা শুনছি যদি সত্য হয় তওবা করে নিও। এবার আয়েশা আর সহ্য করতে পারলেন না। নবী হে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বিশ্বাস করেন না? পুরো দুনিয়া জায়গা আমার বিরুদ্ধে, কোনো সমস্যা নাই, আমার স্বামী আমাকে বিশ্বাস করেন, আমি কেমনে মানবো এটা? বলছে না না বিশ্বাস করি, বাট মানুষ তো ভুল হতেই পারে। এই কথা শুনে বলছেন আমার আর কোনো উপায় নাই, আমার একমাত্র হাতিয়ার এখন সবর, ধৈর্য। চুপ করে বসে গেছে। আল্লাহ, আমি ধৈর্যশীল হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছি, তুমি আমাকে দয়া করো, মায়া করো, বিনিময় দান করো। বিনিময় কি ছিল? আয়েশা যে চরিত্রবান নারী, তার চরিত্রে কোনো দাগ যে লাগে নাই, এটাকে প্রমাণ করবার জন্য আল্লাহ তাআলা নিজেই কোরআনে আয়াত নাজিল করে দিলেন। যুবক ভাইয়েরা, মাথায় রাখবা, চলতে গেলে ফিরতে গেলে অনেক মিথ্যাবাদ সহ্য করতে হবে, বাট আল্লাহ যদি তোমাকে সঠিক জানে, পৃথিবীর কে কি বুঝলো দেখার সময় আমাদের কারো কাছে নাই। যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলো? আমাদের বিরুদ্ধে, মানে আমার বিরুদ্ধে স্পেসিফিকলি অনলাইনে মারামারি আছে না? বলো না কেন? আছে না? আছে না? আছে না? ট্রলকারী ট্রল করবে, বাজে মন্তব্যকারী বাজে মন্তব্য করেছে, করেই যাবে, বাট মাথায় রাখবা, হিংসুক অলওয়েজ পেছনে থাকে, আর যাকে নিয়ে হিংসা করা হয় সে অলওয়েজ দশ কদম সামনে এগিয়ে থাকে। ঠিক কিনা বলে?